আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে বাঁচানো গেল না এই ব্যাংকগুলোকে। এই বিষয়টি নিয়ে কথা বলেছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন যে ব্যাংকগুলোকে সুশাসনের মাধ্যমে সব ব্যাংককে বাঁচিয়ে রাখতে চেষ্টা উনি করছেন, কিন্তু সব ব্যাংক যে বেঁচে যাবে তা নয়। কারণ কোনো কোনো ব্যাংকের আমানতের ৮৭% একটি পরিবারকে দিয়ে দেওয়া হয়েছে। সিপিডি তারা একটি সম্মেলন আয়োজন করেছিলেন, সেই সম্মেলনে এই বিষয়গুলি উঠে এসেছে। সেখানে কথা হয়েছে যে গভর্নর ওই অনুষ্ঠানে কথা বলেছেন, সমস্যায় থাকা ব্যাংকগুলোকে অর্ধেকের বেশি ঠিক করা যাবে, বাকিগুলোকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে, তাদের সম্পদের মান পর্যালোচনা কাজ চলছে, যে এগুলোকে সবগুলোকে হয়তো বাঁচিয়ে রাখা যাবে না বলেই তিনি মন্তব্য করেছেন। ধন্যবাদ সকলকে।